ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল বাংলাদেশ। শুনুন বিশেষ বক্তব্য। পাকিস্তান এবং চীনকে দিয়ে ভারতের বিরুদ্ধে হামলা করার উস্কানি দিচ্ছে বাংলাদেশের অশিক্ষিত জঙ্গিরা। শুনুন কি বলছেন তাদের বক্তব্যে, তারপর আমরা এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
আমাদের ঘিরা আছে, ওরে বাবা, হ্যাঁ, আমাদের খায়া ফেলবে। হ্যাঁ, জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল। মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, ওরে বাবা, হ্যাঁ, আমাদের খায়া ফেলবে। হ্যাঁ, জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধরে।
শুনলেন বিশেষ বক্তব্য, কি বলছেন অশিক্ষিত বাংলাদেশি জঙ্গিরা, যে বাংলাদেশ আনসার উল্লাহ সহ জসিম উদ্দিন থেকে শুরু করে কুখ্যাত জঙ্গিদের মুক্তি দিয়েছে, তাদের অভ্যর্থনার জন্য ইউনূস সরকারের বহু প্রতিনিধিরা তারা তাদেরকে স্বাগত জানিয়েছেন। যে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখেছে ইউনূস, সেই নতুন বাংলাদেশ ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধী মনোভাব, এবং সেই বাংলাদেশ পাকিস্তান এবং চীনকে দিয়ে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক বার্তা দিচ্ছে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আগামী পঞ্চাশ বছর ভারতকে এটা চোকাতে হবে। আগামী পঞ্চাশ বছর তিস্তা নদী দিয়ে এবং তিস্তার যে বাঁধ, সেই বাঁধকে কেন্দ্র করে আগামী পঞ্চাশ বছরের ভারতকে শাস্তি দেবে এই অশিক্ষিত বাংলাদেশিরা। আরে তোদের বাপ দাদারা ভারতের খেয়ে ভারতের পরে বাংলাদেশকে স্বাধীন করেছে।
একাত্তরের যুদ্ধে এক কোটি শরণার্থীকে ভারত খাইয়ে পরিয়ে মানুষ করেছে, তোদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে, সেনা দিয়ে সাহায্য করেছে, ভারতীয় আর্মি দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। এই কি তার প্রতিদান? এই কি অশিক্ষিত বাংলাদেশের জনগণের আশ্বাস, বিশ্বাস? এই কি নতুন বাংলাদেশ? ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধী মনোভাব, এই কি শিক্ষা বাংলাদেশের? হিন্দুদের মন্দির ভাঙা, সংখ্যালঘুদের উপর অত্যাচার, আক্রমণ এবং চীন এবং পাকিস্তান, যে পাকিস্তান তোদের বাপদাদাদের মেরেছে, খুন করেছে, মা বোনদের অত্যাচার করেছে, যে পাকিস্তান, সে পাকিস্তানকে দিয়ে আমাদের হুমকি হুমকি দেখাচ্ছে ভারতকে, যে চীনকে দিয়ে হুমকি দেখাচ্ছে, চীনকে পাকিস্তানকে টেনে এনে তারা ভারতকে আক্রমণ করবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ চালাবে, ভারতকে আক্রমণ করবে, আগামী পঞ্চাশ বছর তিস্তার জলে আমাদের চুবাবে। আরে তোদের এত বড় সাহস হয় কি করে এই কথাগুলো বলার, যে বাংলাদেশ থেকে এক কোটি মানুষ সারা ভারতবর্ষে প্রতি বছর এসে চিকিৎসা নেয়, যে ভারত খাদ্য বস্ত্র না পাঠালে তোরা না খেয়ে মরবি, যে ভারত জল না দিলে তোরা তোদের দেশ শুকিয়ে মরে যায়, যে পদ্মার পারে তোরা ক্রিকেট খেলতে পারিস, সে বাংলাদেশ এত বড় দুঃসাহস দেখায় কি করে? এই জঙ্গিরা, এই ইউনূস সরকারের অশিক্ষিত মানুষগুলো কি করে এই কথাগুলো বলে? সে দেশের হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, সেগুলো দেখছে না? যে বাংলাদেশ না খেয়ে মরছে সেটা দেখছে না? বিশ্ব ব্যাংকের কাছে ঋণ চাইছে, আবার বাংলাদেশ সেই ভারতের উপর চোখ রাঙাচ্ছে। কি অশিক্ষিত! এই কি প্রতিদান যে পাকিস্তানের বিরুদ্ধে চব্বিশ বছর লড়াই করে ভারতের সাহায্য নিয়ে, ভারতের সেনাবাহিনী নিয়ে যে বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই বাংলাদেশের এই অশিক্ষিত কিছু জনগোষ্ঠী, তারা এই অশিক্ষিত বাহিনীরা, অর্থাৎ যারা এই বাংলাদেশকে নষ্ট করেছে, এই শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে কেড়ে নিয়ে এই নতুন বাংলাদেশের নামে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। মায়ানমার, নেপাল, পাকিস্তান, চীন, বাংলাদেশ ভারতকে ঘিরে ধরেছে, তারা নাকি ভারতকে আক্রমণ করবে। আরে তোদের মতো অশিক্ষিত নাকি তারা? চীন জানে ভারতের সাথে চীনের কিছুদিন আগে সমস্যা হলে এখন বন্ধুত্ব হয়েছে। চীন জানে ভারত ছাড়া চীনেরও উপায় নেই। চীনের এবং পাকিস্তান যারা না খেয়ে মরছে তারা তোদের সাহায্য করবে, ভাবিস কি করে? উফ, মানে কথাগুলো বলতে ঘৃণা লাগে এই সমস্ত বাংলাদেশিদের কথাগুলো জবাব দিতে। যারা ভারতের খেয়ে ভারতের পরে থাকে, সেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে দুর্নাম করে, যে পাকিস্তান তাদের মা বোনেদের অত্যাচার করেছে, বাংলাদেশকে পরাধীন করে রেখেছিল, সেই পাকিস্তানিদের সমর্থন করছে আবার এই অশিক্ষিতরা। এই জন্য শেখ হাসিনার হাত থেকে কেড়ে নিয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে কেড়ে নিয়ে নতুন বাংলাদেশের নামে ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তিস্তার সামনে বাদ দিবি, তোদের বাংলাদেশকে বেচতে হবে তিস্তার সামনে আরেকটা বাদ দিতে হলে।
অশিক্ষিত দল, এগুলোর বিরুদ্ধে কোনো ভাষা আছে কথা বলার? যে যে ইউনূস সরকার বাংলাদেশের জঙ্গিরা যারা বাংলাদেশকে শেষ করেছে, বাংলাদেশের বিরুদ্ধে এত বড় অন্যায় করার পর যে আনসারুল্লাহ, জসিমউদ্দিন যারা কুখ্যাত জঙ্গি ছিল তাদেরকে মুক্তি দিয়েছে, কোনো সত্য ছাড়াই ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে আবার তাদেরকে। আমাদের বিএসএফরাও থেমে নেই, এই অনুপ্রবেশকারীকে গুলি করে হত্যা করেছে একজনকে, অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছে, অনুপ্রবেশ করতে দিচ্ছে না, আমাদের বিএসএফরাও টাইট হয়ে বসেছে। অর্থাৎ এটা পাকিস্তান মনে করো না, এটাকে ভারত, বিশাল দেশ, মহান দেশ। আমাদের ভারতের নাগরিকরা তোমাদের কখনো ক্ষমা করবে না, কারণ তোমাদের আশ্রয় দিয়ে, তোমাদের স্বাধীন দেশ দিয়ে, তোমাদের বাপদাদাদের খাইয়ে পড়িয়ে মানুষ করে শরণা এক কোটি শরণার্থীকে ভারতে থাকতে দিয়ে আমরা ভারত যে অপরাধ করেছি, আমরা যে তোমাদের স্বাধীন দেশ ঘোষণা করে এখন মনে হচ্ছে আমরা যে অপরাধ করেছি, যে পাকিস্তান তোমাদের পায়ে পিষে মারছিল, সেটাই তোমাদের জন্য ভালো। কারণ জঙ্গিরা কখনো ভালো বুঝে না, অশিক্ষিতরা কখনো, বাংলাদেশের অশিক্ষিতরা, কিছু অশিক্ষিত মানুষ আছে যারা কখনো শিক্ষার আলো চায় না, যারা শুধু তারা নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, খুন, সন্ত্রাস চালাতে পারে। তারা অন্য দেশকে নিয়ে আবার ভাবে, অন্য দেশকে চোখ রাঙায়। ওদের বিরুদ্ধে কি বলবেন আপনারা? কি ভাষা আছে আপনাদের? ভারত যদি তোদেরকে এক মাস ভারতের খাদ্য বস্ত্র তোদের দেশে না পাঠায়, চিকিৎসার জন্য তোদেরকে আসতে না, তোরা যাবি কোথায়? পাকিস্তানে চিকিৎসা নিবি? যা। এই অশিক্ষিতদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার, জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চীন পাকিস্তানকে দিয়ে ভারতে হামলা চালাবে, তিস্তা নদীর জলে ভারতকে পঞ্চাশ বছর চুবাবে এবং তিস্তার সামনে বাদ দেবে ওরা। নেপাল, পাকিস্তান, চীন, বাংলাদেশ মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ লাগিয়ে দেবে তারা। বাংলাদেশকে যেমন, তোরা তো কাঠের পুতুল, তোদেরকে এদিক থেকে দেবে এক লাথি, ওদিক থেকে দেবে এক লাথি। যে পাকিস্তান যেভাবে তোদের হত্যা করেছিল, গণহত্যা চালিয়েছিল, সেটাই কি ঠিক ছিল না মনে হচ্ছে এখন? তারা যুদ্ধবিরোধী হাওয়া দিচ্ছে, স্লোগান দিচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে তারা। তাদের সাথে পাবে চীন, পাকিস্তান, নেপালকে। আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে।